বিমান ছিনতাইকারী কথিত মাহাদির পরিচয় মিলেছে। তার নাম মাহমুদ পলাশ। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা গ্রামের পি আর জাহানের ছেলে পলাশ। জানা গেছে, দু হাজার এগারো সালের দিকে স্থানীয় তাহিরপুর দাখিল মাদ্রাসা থেকে দাখিল পাশ করে। এরপর সোনারগাঁও ডিগ্রি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হলেও পড়াশোনা শেষ করতে পারেনি। পলাশের বাবা উনিশশো নব্বই সাল থেকে বিদেশে থাকতেন। প্রথমে কুয়েত এবং পরে সৌদি আরবে ছিলেন তিনি। প্রবাসী বাবার দেওয়া টাকা পয়সা নিয়ে উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন পলাশ। এর মধ্যে নাচ গান থেকে শুরু করে চলচ্চিত্র শিল্পে জড়ান তিনি। কয়েকটি শর্ট ফিল্মও তৈরি করেন বলে জানায় পরিবার। এছাড়াও নায়িকা সিমলার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। একটা সময় বাসা ছেড়ে ঢাকায় চলে আসেন পলাশ। মাঝে মধ্যে টাকার প্রয়োজন হলে বাড়ি যেতেন। পলাশের বাবা গত সাত বছর আগে বিদেশ থেকে স্থায়ীভাবে দেশে চলে আসেন। এলাকায় একটি মুদি দোকান দিয়ে জীবিকা নির্বাহ করছেন তিনি। পলাশরা চার ভাই বোন, তার তিন বোন এক ভাই। মা রেনু আক্তার গৃহিণী। পলাশের বাবা বলেন, গত বিশ থেকে পঁচিশ দিন আগে বাড়িতে আসে পলাশ। সাধারণত বাড়িতে এসে সে এতদিন থাকতো না। গত বিশ পঁচিশ দিনে অনেকটা পাল্টে যায় সে। মসজিদে যাওয়া আসা করে, এমনকি আজানও দিয়েছে। গত শুক্রবার বাসা থেকে বিদায় নেওয়ার সময় তার মাকে বলে যায়, ভ্রমণ বিষয়ে আমি দুবাই যাচ্ছি। তবে দুবাই যাওয়ার বিষয়ে বাবাকে কিছু বলেননি পলাশ। ছেলের উচ্ছৃঙ্খল জীবন নিয়ে তিনি এতটাই অতিষ্ঠ ছিলেন যে তিনি চেয়েছেন হয় ছেলে ভালো হোক, না হয় মারা যাক। এলাকার রহিম মুন্সি নামের এক ব্যবসায়ী বলেন, এই পলাশই বিভিন্ন সময় ভিন্ন নামে পরিচয় দিত। বাবা পিয়ার জাহান মুদি দোকানদার হলেও পলাশ নায়ক নায়িকাদের নিয়ে এলাকায় শোডাউন করত। তার চাল চলন ছিল রহস্য ঘেরা। নায়িকা সিমলার জন্য পলাশ ছিল পাগল। নায়িকা সিমলা প্রায় সোনারগাঁওয়ের দুধঘাটায় পলাশের বাড়িতে আসত। এদিকে র্যাব জানিয়েছে, বিমান ছিনতাই করতে গিয়ে যে যুবক কমান্ডো অভিযানে নিহত হয়েছেন তার আঙ্গুলের ছাপ ক্রিমিনাল ডেটাবেজে থাকা এক অপরাধীর সঙ্গে মিলেছে। তবে র্যাব এই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি।
ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে চাপ দিন।